বন্ধুরা, welcome back to my channel Dream with Sunai and Pinki channel. নতুন একটা ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে পড়েছি, সোনাইকে স্কুলে নিয়ে যাব। তার আগে আমি একটু বিছানা তুলে নেব, কারণ বিছানাটা এখনও তুলিনি, যেহেতু সোনাই ঘুমিয়েছিল। তো সেই জন্য সোনাইকে আগে ঘুম থেকে উঠলো, রান্নাবাড়া করলাম, একটু খাইয়ে দিলাম। তো আমি চান টান করে নিয়েছি। তো এখন সোনাইকে স্কুলে দিয়ে আসবো, বিছানাটা গুছিয়ে তারপরে আর এসে আবার দুপুরে রান্নাবাড়াও করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখতেই পারছো এই যে মোবাইলটা, এই মোবাইলটা কিন্তু পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। কদিন আগেই ঠিক করে আনা হয়েছে, কিন্তু মোবাইলটা একদম শেষ। কিন্তু এই কাজে চলে একটু একটু। তো আর এই যে দেখো, এটা আমার মোবাইলের কাভার, এটা বিছানাতেই থাকে। আর এই নেকব্যান্ডটাও আমার বিছানাতেই থাকে অল টাইম। তো এই যে দেখো আমার বিছানা করা কমপ্লিট, বিছানাটা করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই করি, কারণ কি সোনাই একটু দেরি করে উঠলো, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে তারপর আমি মানে বিছানাটা করলাম, যেহেতু সোনাই একটু লেট করে উঠেছে সেই জন্য। তো এখন যাবো স্কুলে, তো স্কুল থেকে এসে তারপর রান্না করব। এখন শুধু ভাত বানিয়েছি, আর একটুখানি বানিয়েছি হচ্ছে মানে কিসে ডিম সেদ্ধ দিয়েছি, ডাল বানিয়েছি। তো এগুলো দিয়েই সোনাই খেয়ে স্কুল যাচ্ছে। তো এসে আবার রান্না করবো দুপুরের জন্য। তো চলো আগে সোনাইকে স্কুলে দিয়ে আসি গিয়ে। দেখো সোনাই রেডি হয়ে বসে আছে, সোনাইকে রেডি করে নিয়েছি, শুধু টাইটা পরবে তাহলেই হবে। টাইটা দেবো এখন, টাইটা দিইনি। তো সোনাই এখন রেডি স্কুলে যাওয়ার জন্য।
আর দেখো বন্ধুরা, সোনাইকে স্কুলে দিয়ে আসলাম। এসে দেখো এই যে কত বাজার এনেছে, তো বাজারগুলো এখন নামাবো। এই যে দেখতেই পারছো এখানে সবজি বাজার রয়েছে, আর অনেক কিছু রয়েছে, ঘরের ফলমূল এগুলোও রয়েছে, মুড়ি চিড়া যা যা লাগে সব কিছু রয়েছে এখানে। এই দেখো এগুলো রয়েছে। তোমরা বা কী শাক বলো, আমরা ঢেকিয়া শাক বলি। এই দেখো মিষ্টি কুমড়, ঢেকিয়া শাক, মিষ্টি কুমড়ের ডোকা, এদিকে রয়েছে আম, এগুলো সব কিছু আমি বের করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি কি কি আনলো। তো অনেক কিছু বাজার এনেছে, তো বাজারগুলো ব্যাগগুলো আগে খালি করে নিই, খালি করে জায়গা মতো গুছিয়ে নিই, তারপর আবার রান্না বাড়াও করব। আর এদিকে দেখো এই যে এগুলো দুটোই হচ্ছে চিড়া, এগুলো হচ্ছে চিড়া, চিড়া আছে দুটো প্লাস্টিকেই। একটা ব্যাগ তো খালি করলাম, আবার আরেকটা ব্যাগে কি কি রয়েছে সেটাও দেখি।
দেখো বন্ধুরা, একটা ব্যাগের থেকে কত কত বাজার বের হলো, আর একটা ব্যাগের মধ্যে তো মানে এত ভারী হয়ে গিয়েছে, আর টোটোটা একদম রাস্তাতেই নামিয়ে দিয়েছে, তো সেই জন্য হাতে করে আনতে হয়েছে। আমি তো যেতেও পারলাম না একটু এগিয়ে। তো দেখো এই বাজারগুলো আনা হলো। তো এই ব্যাগে রয়েছে কত কিছু, এটাতে রয়েছে শসা, এই যে দেখো এটাতে শসা। আর একাদশী রয়েছে যেহেতু, তো সেই জন্য মানে বেশি করে ফল আনা হয়েছে আর সবজিও আনা হয়েছে। তো এই যে দেখো, আর এখানে রয়েছে অনেক অনেক প্রদীপ দেখা যাচ্ছে, প্রদীপগুলো দেখাবো। আর কেন এতগুলো প্রদীপ আনা হয়েছে সেটাও বলছি। দীপাবলি না আসতেই মানে আমাদের দীপাবলির জন্য প্রদীপ রেডি করা হচ্ছে, কিন্তু এখন দিওয়ালি না, কিন্তু এখন আমাদের তাও 12 মাসেই মানে আমাদের প্রদীপ লাগে, ডেইলি একটা করে নতুন প্রদীপ জ্বালাতে হয়, তো সেই জন্যই তুলসীর তলায় দেওয়া হয়। আর এটা তো শ্রাবণ মাস, তো পুরুষোত্তম মাস, তো মা এক জায়গায় আমাদের এখানে মন্দির রয়েছে, কীর্তন হয়, তো ওখানে ডেইলি প্রদীপ দেয়, তো সেই জন্য নতুন নতুন প্রদীপের দরকার পড়ে। দিওয়ালি ছাড়াই আমাদের মানে প্রদীপের অনেক দরকার পড়ে। আগে ছোট ছোট অনেকগুলো এনেছিল, তো সেগুলো শেষ। এখন এই যে দেখো বড় প্রদীপগুলো, তো ছোটোগুলো খুব ভালো লাগে দেখতে, তো এখন ছোটোগুলো শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য মানে গেলো, ছোটো পেলো না, বড় নিয়ে আসলো। আর এদিকে দেখো যত ফল মূল সব কিছু রয়েছে, সব কিছু বের করে নিলাম, কত কত বাজার দেখতেই পাচ্ছ। তো সবগুলো গুছিয়ে রেখে দিই বাজার জায়গা মতে। আর দেখো এদিকে কত কত ফুল, এই যে দেখো এখানে সাদা ফুল রয়েছে, অশোক ফুল রয়েছে, অনেক ফুল রয়েছে। এই যে দেখো পুরো ভর্তি ফুলে, আরও ফুল রয়েছে। এই যে দেখো এখানে তো দেখতেই পারলে এটাতে মানে ফুল আছে, আরও প্লাস্টিকেও রয়েছে অনেক। এই যে দেখো কত কত প্লাস্টিকে ফুল রয়েছে। তো এগুলো সবগুলো দিয়ে মা বানাবে হচ্ছে ঠাকুরের জন্য মালা, যেখানে আর কি মানে কীর্তন হয়, যেখানে প্রদীপ জ্বালাতে যায়, তো সেখানে দেবে সবগুলো মালাগুলো বানিয়ে, আর বাড়িতেও ঠাকুরকে দেবে। এই যে দেখো তুলসীর মঞ্জুরি এনেছে, তো এগুলো দিয়ে মালা বানাবে ঠাকুরের জন্য। একাদশী রয়েছে, তো একাদশীর মধ্যেও দেবে। দেখো কত কত tulsi monjuri এনেছে, এগুলো সবগুলো ঠাকুরের জন্য এখন মালা বানাতে বসে পড়েছে। এই যে দেখো এদিকে টগর ফুল রয়েছে, অনেক ফুল রয়েছে।
এই দেখো কত সুন্দর মালা।
আর এদিকে দেখো বন্ধুরা, দেখতে দেখতে মা দেখো মালা বানিয়েও নিল। দেখো কটা মালা হয়েছে টোটাল, মানে 7টার মতো মালা বানিয়েছে রাধা গোবিন্দর জন্য, তারপর গোপাল সোনা, আরও অনেক ঠাকুরের জন্য। এই যে দেখো মালা বানিয়েছে, দেখো কত কত মালা, মানে খুবই ভালো লাগছিল মালাগুলো। আর যেই দেখছিল সেই বলছিল মানে খুব ভালো হয়েছে মালাগুলো। এই যে দেখো tulsi monjuri দিয়ে দিয়ে মালাগুলো বানিয়েছে। তো এখন ধুয়ে ভালো করে প্লাস্টিকে ভরে নিল, পরে মানে ঠাকুরের এখানে দিয়ে আসবে মালাগুলো, আর আমাদের ঘরের মধ্যেও রাখবে ঠাকুরের জন্য।
দেখো বন্ধুরা, আমাদের ঘরের ঠাকুরকেও মালা পরানো হয়েছে। এই যে দেখো আমাদের গোপাল সোনা, আমাদের গোপাল সোনাকেও সুন্দর করে মালা বানিয়ে পরানো হয়েছে। আর এদিকে রাধা মাধবকেও মালা বানিয়ে পরানো হয়েছে, খুব সুন্দর করে মালা বানিয়েছে। আর মন্দিরে যে নিয়ে গিয়েছে সেগুলোও চলো তোমাদেরকে দেখাই। মা যে মানে যেখানে কীর্তন হয় প্রতিদিন মানে মালা পরায়, তো সেখানটাও দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর হয়েছে মালাগুলো।
আর এই যে বলেছিলাম যে মা কীর্তনে যায়, তো এখানে হচ্ছে একজনের বাড়িতে মন্দির রয়েছে, তো ওখানে সব সময় পুজো পাঠ হতেই থাকে। তো এখানে মা মানে মালা বানিয়ে ঠাকুরকে পরাতে দিয়েছিল। আর এই যে দেখো ঠাকুরকে সবাই মিলে মালা বানিয়ে দিয়েছে অনেক অনেক। আর এই যে গ্রিন কালার যে দেখতে পাচ্ছ মঞ্জুরি দিয়ে মালাগুলো, ওগুলো বানিয়ে দিল মা। আর এখানে গিরি গোবর্ধনকে চান করানো হচ্ছে নিয়ম করে। তো সবাই মিলে এখানে সব সময় পুজো হয়, প্রতিদিনই পুজো হয়। তো ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়েছে, সব কিছু নতুন করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো করছে। আর সব সময় এখানে এভাবেই পুজো করা হয় আর খুবই ভালো লাগে দেখতে। তো দেখতেই পারছো, তো খুবই ভালো লাগছিল।